This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
এলাকায় পানীয় জল ও জল নিকাশির বেহাল অবস্থা, এর প্রতিবাদে সপ্তগ্রাম পঞ্চায়েতে বিক্ষোভ। হুগলি জেলার সপ্তগ্রাম বিধানসভার অধীনে সপ্তগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চক বাঁশবেড়িয়া, বাঁশবেড়িয়া বড়পাড়া ৩ নম্বর ঘুমটি, বাউরিপাড়া সহ একাধিক এলাকায় একটু বৃষ্টি হলে জল জমে যায়। ড্রেনের জল ভর্তি হয়ে রাস্তা এমনকি বাড়ি ও দোকানে জল ঢুকে যায়। সমস্যায় পড়েন পথ চলতি মানুষ থেকে এলাকার মানুষ ও ব্যবসায়ীরা। এই জল শুধু বর্ষা নয়, ১২ মাসে জল জমে থাকে, এমনটাই অভিযোগ এলাকাবাসীদের। এলাকায় কোনো পাকা ড্রেন নেই, কাঁচা ড্রেন থাকলেও সেই ড্রেন বন্ধ হয়ে গেছে। পাশাপাশি এলাকায় নেই পানীয় জল, নেই কোন আলোর ব্যবস্থা, রয়েছে রাস্তার সমস্যা। তবে এই সমস্যা নতুন নয়, বহু বছরের, এমনটাই বলছেন স্থানীয় বাসিন্দারা। তবে এর আগে পঞ্চায়েত সমিতি, বিডিও অফিস, বিভিন্ন প্রশাসনিক স্তরে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। তাই আজকে এলাকার মানুষরা পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখান। ঘটনাস্থলে আসে মগরা থানার পুলিশ। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর প্রধানের ঘরের সামনে গিয়েও তারা বিক্ষোভ দেখান। তাদের দাবি, প্রধানকে এলাকায় যেতে হবে, আমরা কিভাবে রয়েছি তা দেখতে হবে। কিছুক্ষণ বিক্ষোভ দেখানোর পর প্রধান, উপপ্রধান সহ পঞ্চায়েতের এক প্রতিনিধি দল পুলিশকে সঙ্গে নিয়ে সেই সব জায়গা পরিদর্শন করলেন। তবে খুব তাড়াতাড়ি এই সমস্যা সমাধান হবে বলে জানিয়েছেন পঞ্চায়েতের প্রধান। তিনি বলেন, যেহেতু ব্রিজের কাজ হচ্ছে তাই একটু সমস্যা হচ্ছে। আমরা বিভিন্ন দপ্তরেও জানিয়েছি, খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হবে বলে তিনি আশ্বাস দেন।
আর এলাকায় যেতে হবে, এলাকায়।
বসে মানে পা দিয়ে কাজ করতে হচ্ছে, খাওয়ার জল পাওয়া যাচ্ছে না, লাইট পোস্টারে লাইট থাকছে না, কিন্তু অন্ধকারে আমাদের ঘুরে বেড়াতে হচ্ছে।
হুম।
কোন সময় সাপের ভয়, সাপ কেটে মেরে ফেলছে। তো এই যে সমস্যার জন্য কি আমাদের সবসময় কি পোহাতে হবে? আপনারা কোনো ব্যবস্থা নেবেন না?
এটা কোন পঞ্চায়েত, কোন এলাকা?
এটা সপ্তগ্রাম পঞ্চায়েত, এই এলাকা বাউরিপাড়া।
কি এলাকার নাম? আর কোথায় কোথায় সমস্যা আছে?
সমস্যা তো দেখছি আমাদের সব দিক দিয়ে রয়েছে।
কি চাইছেন?
আমরা চাইছি আমাদের ভালোভাবে আমাদের একটু বসতে, ভালোভাবে আমরা বসবাস করতে পারি।
মানে সব দিকে সমস্যা, ড্রেন, আলো।
হ্যাঁ, ড্রেন, তারপরে জলের ব্যবস্থা নেই, লাইটের ব্যবস্থা নেই, রাস্তায় অন্ধকারে চলতে হয়, কোন সময় সাপ কাটে মরে যাচ্ছে।
কি নাম?
সমস্যা তো অনেকই রয়েছে, আপনি তো এতক্ষণ দেখলেন।
কি সমস্যা?
এখানে সমস্যা অনেকই। রাস্তাও করলে অর্ধেক করবে, অর্ধেক ছেড়ে দেবে, এতটাই পয়সা পাস হয়েছে, এর আগে হবে না, এইসব সমস্যা। আমার বাড়ির কাছে নিজেই, আলাদা জায়গা কি বলবো, আমার বাড়ির কাছেই অর্ধেক রাস্তা করেছে, অর্ধেক করিনি, বলছে এতটাই পয়সা পাস হয়েছে।
হুম। আর কি সমস্যা?
সমস্যা এখানে <clears throat> বলতে রাস্তার তো প্রবলেম রয়েছেই, তারপরে <clears throat> জল মোটামুটি পড়ে, একটু কম পাই আমরা, জল পাই কম পাই, কিন্তু এই বর্ষার জলগুলো বাড়ি বাড়ি ঢুকে যাচ্ছে, জমে যাচ্ছে।
নিকাশি, পানীয় জল, আলো। জমে যাচ্ছে। আলো, আলো।
ড্রেন পরিষ্কার নেই, ভালো নেই।
আলো নেই।
হ্যাঁ, আলো আছে সেরকম আলোও আমরা পাই না।
তা জানিয়েছেন কাউকে এ বিষয়ে?
এবার আমরা তো
পঞ্চায়েত মেম্বারকে জানি।
আমরা আবার জানাই, আমরা তো বলি, পঞ্চায়েত মেম্বারদেরকে বলি, ওরা বলে হ্যাঁ আমরা চেষ্টা করছি, দেখছি।
বলে কোনো কাজ হয় না। কত বছরের সমস্যা এই সমস্যা?
এই সমস্যা অনেক বছরে, কিন্তু এখন মোটামুটি কিছু কাজ হয়েছে, এরকম না যে কাজ হয়নি।
1984 से अभी तक।
হ্যাঁ, আমরা সব জায়গায় জানিয়েছি, দীর্ঘদিনের ঝামেলা, এটা নতুন না। মানে আমাদের হচ্ছে কি হাইড্রেন মানে কি জল নিকাশিটা মানে খুবই মানে কি দুর্বল, পুরো সপ্তগ্রামেই আছে। তারপরে ওই চাওয়ালপট্টি হয়েছিল, আমরা সব জায়গায় উপরে জানিয়েছি, এসডিওকে জানিয়েছি, কেএমডিকে জানিয়েছি, ওনারা ব্যবস্থা নিচ্ছেন, প্রসেসটা অনেক এগিয়ে গেছে। আমাদের পঞ্চায়েতে ফান্ড অত নেই যে আমরা মানে কি বড় কাজটা করতে পারবো। আমরা সব জায়গায় জানিয়েছি, এবার ওনারা ইনস্ট্রাকশন দিলেই আমরা মানে কি কাজটা করতে পারবো।
এই এলাকায় মূলত জলটা
এলএনটি কিছু কিছু জায়গায় এলএনটি ব্লক করে দিয়েছে, সেই জন্য এই বছরে মানে কি বেশি হচ্ছে।
এলএনটির সঙ্গে আপনারা কথা বলেননি ব্লকেজগুলো খোলার জন্য?
এলএনটির সাথে আমরা কথা বলেছি, পিডাব্লিউডি জায়গা কিছু আছে ওনাদের সঙ্গেই কথা বলেছি, কিন্তু ওনাদের তো কাজ চলছে। এবার ওনাদেরকে তো আমরা বলতে পারবো না যে আপনারা কাজ বন্ধ করে আপনারা এখান থেকে চলে যান, যেহেতু একটা ডেভেলপমেন্টে কাজ হচ্ছে এটা, আমি তো ওকে থামাতে পারিনি। যা সুবিধা মানে কি হচ্ছে ওনারাও আমাদের সাথে কোঅপারেট করছেন, ঠিক আছে। এটা নাকি মানে ওনারা মানে কি আমাদেরকে কোঅপারেট করছেন না, করছেন। কোন জায়গায় আমরা বলছি জেসিবি লাগিয়ে এটা করে দিন, ওনারা করে দিচ্ছেন। বা আমাদের মানে কি যা অসুবিধা হচ্ছে ওনাদের জন্যে, ওনাদের যত এরিয়া পড়ছে ওনারা করে দিচ্ছে। কিন্তু সপ্তগ্রামে জল তো এদিকে আসছে, আর ড্রেনটা ব্লক হয়েছে, কিছু কিছু পাবলিকও আছে যা ড্রেনের ব্লকের জায়গা ওইখানে মানে ঘর করে বসে গেছে। এবার আমরা কি করে মানে ওনাদেরকে ঘরটা বলবো কি ভেঙে দিন?
কিন্তু এই সময় যেভাবে বর্ষার প্রভাব দেখা দিয়েছে,
হ্যাঁ, লাগিয়েছি, আমাদের পঞ্চায়েতে পাম্প আছে, বা ভাড়া করে আমরা জায়গা জায়গা পাম্প লাগিয়ে জলটা মানে বার করে দিচ্ছি। এবার এদিকে বার করছি তো ওদিকে চলে যাচ্ছে, মানে নিকাশিটা হচ্ছে না।
কিন্তু এই সময় ডেঙ্গু জল যাচ্ছে তো এলাকার ডেঙ্গু।
দেখুন, আমাদের যা হচ্ছে পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা সবই চেষ্টা করছি, ব্লিচিং ছড়ানো থেকে, ভিজিট করানো থেকে, বা আমরা স্প্রে করানো থেকে আমরা সব কিছু করছি। আর ডেলি আমাদের ভিআইপি ডেলি মানে যায় বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করে নিয়ে আসে, কার জ্বর হচ্ছে, কার ডেঙ্গু মানে কি হয়েছে কি না, টেস্ট করার ব্যাপার। আমাদের হসপিটাল সাথেও আমরা যুক্ত আছি।
কিন্তু এভাবে জল জমে থাকলে সেখানে তো।
তো চেষ্টা করি আমরা কোনো দিন চাইবো না কি আমাদের এলাকায় মানে কি ডেঙ্গু এটা মানে কি হোক, বা আমাদের এলাকার লোক যা আছে কোনো আক্রান্ত হোক।
আমি যত চেষ্টা আছে আমি করছি।
এটা তো বহুদিনের সমস্যা, শুধু জল না, পানীয় জলের সমস্যা রয়েছে।
না, পানীয় জলের সমস্যা কিছুটা মিটে গেছে, কিছু আছে, আমাদের কাজ চলছে, পিএইচই কাজ চলছে, বা জলের কাজ কোন জায়গা মানে কি জল পাচ্ছে না সেই জায়গা আমরা পিএইচই কে বলে ওইখানে ট্যাঙ্কিটা পাঠাচ্ছি, বা নতুন বোরিং হয়েছে, আমার এলাকায় দুটো বোরিং হয়েছে, ডিঙ্গালহাটে হয়েছে, তারপরে ছোট খেচুড়িয়া হয়েছে।
ঘরে ঘরে জল প্রকল্প রয়েছে।
সব আমাদের কাজ হচ্ছে, কাজ চলছে।
কতদিন সময় লাগবে মনে হচ্ছে?
সময় আমি কি করে বলতে পারবো কি লাগবে, কিন্তু আমি এটা জানি কি কাজটা হয়ে যাবে।
কিন্তু এই মুহূর্তে
আমরা ছিলাম পিএইচই অফিস গিয়েছিলাম, ওনাদের স্যারের সাথে আমরা কথা বলে এসেছি, চিঠি দিয়ে এসেছি, জন জনের এলাকা জল পাচ্ছে না সেই এলাকা অনুযায়ী আমরা সার্ভে করে নাম লিখে আমরা দিয়ে এসেছি পিএইচইকে।
আজকে তারা তো চেষ্টা করছে, সেই
আমি ফিল্ডে যাব, দেখব। আমি তো দেখেছি, কিন্তু যাই তো ওনারা চাইছেন কি আপনি প্রধান আসুক দেখুক, আমি যাব দেখব। কিন্তু কথা মানে বলা যায় ঝগড়া করে মানে আজকেই আমি যদি ড্রেন করে দিই সেটা তো আমি পারবো না, করা যায় এটা
মানে এই যে সুরাহা সমস্যাটার কি সুরাহা হবে?
আমি চেষ্টা করছি, সুধার তো হবেই। দেখুন সমস্যা অনেক থাকে, কিন্তু তার সাথে সমাধানও থাকে। সেই আমি পুরো চেষ্টা করব সমস্যাকে সমাধান করা যাক। আমি কোনোদিন চাইবো না কি আমার এলাকা, আমি জিপির লোক, আমার জিপির লোক পীড়িত হোক বা কোনো মানে কি জিনিস ওনার কাছে থাকবে না বা লোক জলে ডুবে থাকবে, আমি এটা কোনোদিন চাইবো না।
স্থানীয় বাসিন্দারা বলছে না।
বলছেন ওনাদেরই কথা বলছি, 20 বছর থেকে উনি বলছেন কি মানে 20 বছর থেকে মানে আমরা এরকম মানে কি এই জলের সমস্যা আমরা ভুগছি। 20 বছরের যা আছে আমি যতই চেষ্টা হোক আমি চাইবো এই বোর্ডে আমি মিটিয়ে দিই। আমি সব জায়গায় যাচ্ছি, কেএমডি যাচ্ছি, এসডিও অফিস যাচ্ছি, জেলায় যাচ্ছি। আমি তো এখানে বসে থাকছি না, ফিল্ডে গিয়েও আমি ভিজিট করছি কি কোথায় কি আছে কাজ, যেখানে আমাদের ড্রেন রাস্তা যা হচ্ছে মানে খুব মানে কি বেশি কাজ হচ্ছে। এবারে আমরা সব যা প্ল্যান দিয়েছি, জেলায় দিয়েছি, বড় বড় হাই ড্রেনে প্ল্যান আমাদের মানে 5টা 6টা দেওয়া আছে। এই পরশু দিন আমাদের অফিস থেকে আমি পাঠিয়েছি কেএমডি বড় 3টে হাই ড্রেন রাস্তা, এটা আমরা পাঠিয়েছি। এই জলের জন্যেও আমরা মানে কি চিঠি লিখে জানিয়ে দিয়েছি বা প্রসেস পুরোটা কমপ্লিট এবার হয়ে যাবে।
প্রধানকে।
প্রায় বিগত 5 বছর তো কোনো কাজ হয়নি, কি করে হবে বলুন? আমি তো 2 মাস হলো এসেছি। আগামী 5 বছরের মধ্যে দেখবেন আর জল জমবে না।
মানে এলাকার বাসীরা বলছে যে বারংবার ভোট আসে ভোট যায়, সবাই আসে ভোট চাইতে, কিন্তু তারপরে আর কেউ দেখে না।
হ্যাঁ, কিন্তু এবারে ভোট দিয়ে যাকে জিতিয়েছেন তাকে তো সময়টা দিতে হবে কাজটা করার জন্য। আগের বার যাকে ভোট দিয়ে জিতিয়েছিলেন সে তো কিছু কাজ করেনি বলে এখন জলমগ্ন অবস্থা তারা বসে আছে। এবার তারা বুঝতে পারছেন কাকে ভোটটা দিয়েছিলেন, কিন্তু জলমগ্ন এলাকায় ঠিক করার জন্য সময় লাগবে।
যাবেন কি এলাকায় দেখতে?
নিশ্চয়ই, নিশ্চয়ই।